নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 269 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Maheshtala High School HS, page number 269। Time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আ কিংস টেল নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, who were Merlin and Sir Ulfius? Merlin এবং স্যার উলফিয়াস কারা ছিলেন? আনসার দেখে নাও। তোমরা লিখবে Merlin and Sir Ulfius were a prophet and a magician and the brave knight respectively. মানে মার্লিন ছিলেন একজন প্রফেট এবং ম্যাজিশিয়ান, ঠিক বলছি তো? হ্যাঁ, মার্লিন ছিল প্রফেট এবং ম্যাজিশিয়ান এবং স্যার উলফিয়াস ছিল একজন ব্রেভ নাইট। তারপরে শেষে রেসপেক্টিভলিটা লিখবে। যদি এইভাবে লেখো তাহলে কিন্তু রেসপেক্টিভলি লিখতে হবে। রেসপেক্টিভলি মানে কি? প্রথমটার জন্য প্রথমটা, দ্বিতীয়টার জন্য দ্বিতীয়টা। যদি তোমরা এরভাবে লেখো যে Merlin was a prophet and magician and Sir Ulfius was a brave knight, তখন আর রেসপেক্টিভ লেখার দরকার নেই। Okay, next number 2, what did Merlin order and to whom? Merlin কি আদেশ দিয়েছিলেন এবং কাকে দিয়েছিলেন? ওকে, দেখো, Merlin order Sir Ector, Merlin sir ইক্টরকে order দিয়েছিলেন। কি বলেছিলেন? দ্যাট যে he and his wife, সে এবং তার স্ত্রী, would bring up this royal child, যেন সেই রাজকীয় সন্তানটাকে বড় করে তোলে, as though he had been their son, যেন সে তাদের নিজের সন্তান, এই মতো যেন সে তাদের সন্তানকে বড় করে তোলে, বড় করে তোলে। ওকে, এরপরে আছে বিয়ের দাগ।
Tick the correct answers, 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the royal body was to be brought up by Sir Ector. এই যে রয়্যাল বডি বলতে এখানে ওই সন্তানকে বোঝানো হয়েছে। একে বড় করে কে তুলবে? স্যার ইক্টর বড় করে তুলবে। Option B is the right answer. Question 2, the baby was wrapped in scarlet cloth. এই ছোট্ট শিশুটিকে লাল রঙের একটি কাপড় দ্বারা বা পোশাক দ্বারা মোড়া ছিল। Option A is the right answer. এরপর আছে দুই হাজার পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, complete the following sentences with information from the poem. Poem থেকে ইনফরমেশন নিয়ে কমপ্লিট সেন্টেন্স করতে যে তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, even when old friends are separated, এমনকি যদিও আমাদের পুরানো বন্ধুরা বিচ্ছিন্ন হয়ে যায়, দেয়ার হার্টস তাদের হৃদয়, টু দেম তাদের প্রতি, will never narrow কখনো সংকীর্ণ হবে না। মানে যখনই ফোন করবো তখন তারা ছুটে আসবে বিপদের সময়। Number 2, the sparrow accompanies the poet in times of snow and frost. তুষার এবং তুষারপাতের সময় চড়ুই কবির সঙ্গী হয়। Okay, number 3, many young friends follow the behaviour of the swallow. অনেক তরুণ বন্ধু সোয়ালোর আচরণ অনুসরণ করে। ওকে, এরপরে আছে আনসিন। খুব সুন্দর সহজ ছোট্ট পারা একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা দেখে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। দেখো, ওয়ান ইভিনিং এক সন্ধ্যায়, সিদ্ধা ওয়েন্ট আউট, সিদ্ধা বাইরে গিয়েছিল, টু বাই সুগার চিনি কিনতে, and Leela went with him এবং লীলা তার সাথে গিয়েছিল। When they came home যখন তারা বাড়ি ফিরে এলো, লীলাজ মাদার লীলার মা, নোটিস that লক্ষ্য করলো যে the gold chain সেই সোনার চেনটি, লীলা হ্যাড বিন ওয়ারিং যেটা লীলা পরেছিল, ওয়াজ মিসিং সেটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। Where is your chain? তোর সোনার চেনটা কোথায় রে? Leela looked into her shirt, Leela তার জামাতে দেখলো, সার্চড খুঁজলো, অ্যান্ড সেড এবং বললো, I don't know আমি জানি না। Her mother gave her slap, তার মাকে একটা থাপ্পড় দিয়ে দিয়েছে ফট করে, অ্যান্ড সেড এবং বললো, how many times have I told you to take it off and put it in the box? আমি তোকে কতবার বলবো চেনটা খুলে রাখ, খুলে রাখ, খুলে একটি বাক্সের মধ্যে ভরে রাখ। তুই আমার কথা শুনেছিস? শুনিস নি তো।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, 1 into 3 equal to 3। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 1 নাম্বার করে 3 number. First number 1, the silver chain Leela had been wearing was missing। লীলা যে রূপোর চেন পরেছিল তা হারিয়ে গেছে, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question 2, Leela's mother gave her slap। লীলার মা তাকে চড়িয়ে দিয়েছিল, হ্যাঁ, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Question 3, Sidda went out to buy sugar। Sidda চিনি কিনতে বাইরে বেরিয়েছিল, এটাও ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, 1 into 3 equal to 3। তিনটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, when did Sidda go out to buy sugar? Sidda কখন, এটা কবে নয়, কখন চিনি কিনতে বেরিয়েছিল? এক সন্ধেবেলায়। তাহলে আনসার হবে Sidda went out to buy sugar one evening। এক সন্ধ্যায় সিদ্ধা চিনি কিনতে বেরিয়েছিল। Next number 2, where was Leela asked to put her gold chain? লীলাকে কোথায় তার সোনার চেনটি রাখতে বলা হয়েছিল? আনসার দেখে নাও, Leela was asked to put her gold chain in the box। লীলাকে তার সোনার চেনটি বাস্কে রাখতে বলা হয়েছিল। Next number 3, what did Leela's mother do? লীলার মা কী করেছিল? When she heard, যখন সে শুনেছিল, অ্যাবাউট the lost chain, চেনটি যখন হারিয়ে গেছে তখন মা তখন কী হলো? চড়িয়ে দিয়েছিল, তো ফট করে চড়িয়ে দিয়েছিল। আনসার দেখে নাও, when Leela's mother heard about the lost chain, যখন লীলার মা তার হারিয়ে যাওয়ার চেনটা সম্পর্কে শুনলো, she gave her slap, তাকে ফটাস করে এমন একটা চড় দিল সে ঘুরে পড়ে গেল। ওকে বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, write down the antonyms of the given words, 1 into 2 equal to 2। এখানে বিপরীত শব্দ লিখতে যে দুটো আছে, 1 নাম্বার করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, ডিফারেন্ট মানে ভিন্ন, এখানে বিপরীত শব্দ হবে same, SAME same, same মানে হচ্ছে একই, ডিফারেন্ট মানে আলাদা, সেম মানে একই। নাম্বার 2, জেন্টলি মানে ভদ্রভাবে, তাহলে হবে কঠোরভাবে, তার মানে হবে harshly, HARSHLY, harshly। Gently তো তোমার হার্ডলি করতে পারো, হার্ডলি কঠোরভাবে, এটাও করতে পারো, হার্ডলি করতে পারো, তো সবচেয়ে ভালো হবে হার্শলি, কঠোরভাবে। ওকে, নেক্সট, এরপর আছে বিয়ের দাগ, Do as directed, 1 into 3 equal to 3। তিনটে গ্রামার আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, I am sorry to disturb you again। এখানে বলছে underline the infinitive, infinitive তোলা আন্ডারলাইন করতে দিয়েছে, এর মানে হলো আমি আপনাকে আবার বিরক্ত করার জন্য দুঃখিত। ইনফিনিটিভ মানে টু যুক্ত V1, two যুক্ত V1 এবং তার মানেটা হবে করতে, খেতে, যেতে, এ তে বুঝবে, তে তে যুক্ত ওয়ার্ডগুলো ইনফিনিটিভ হয়, টু যুক্ত V1। তাহলে এখানে কোথায় আছে? এখানে আছে টু যুক্ত টু ডিস্টার্ব, এই টু ডিস্টার্ব এই শব্দ দুটো ইনফিনিটিভ, বুঝতে পেরেছো না পারোনি? Next number 2, I know that he is honest, আমি জানি যে সে সৎ। এখানে করতে দিচ্ছে আন্ডারলাইন the subordinate clause, এখানে সাবঅর্ডিনেট ক্লজের তলায় আন্ডারলাইন করতে, সাবঅর্ডিনেট ক্লজের তলায় আন্ডারলাইন করতে দিচ্ছে। তাহলে I know এটা প্রিন্সিপাল ক্লজ, এটা কি বললাম? প্রিন্সিপাল ক্লজ, এবং that he is honest and that he is honest এটা এসসি মানে subordinate clause, that he is honest এটা সাবঅর্ডিনেট ক্লজ এবং এই ক্লজটার নাম নাউন ক্লজ। বুঝতে পারলে না পারলে না? I know subordinate clause নয়, I know principal clause, that he is honest এটা সাবঅর্ডিনেট ক্লজ, ক্লজটার নাম নাউন ক্লজ। মাথায় ঢুকলো? Next number 3, mother said to me, মা আমাকে বলেছিল, please wait for me here, এখানে আমার জন্য অপেক্ষা করো। ন্যারেশন চেঞ্জ করতে দিচ্ছে, এটা ইম্পারেটিভ সেন্টেন্স আছে, কী করে বুঝলাম? কারণ প্লিজ দেওয়া আছে, প্লিজ মানে তো ইম্পারেটিভ সেন্টেন্স, তাই না? তাহলে আনসার হবে, ভালো করে শোনো বুঝিয়ে দিচ্ছি। তাহলে মাদার সেড টু প্রথমে বসবে, mother MOTHER mother. এবার যেহেতু প্লিজ আছে তাই সেড টুটা উঠে যে বসবে requested, mother requested, REQUESTED, mother requested me বসবে, মি। তারপর প্লিজটা উঠে যাবে, কেন? কারণ রিকোয়েস্টেড বসে আছে তাই প্লিজ উঠে যাচ্ছে। মি টু, তারপর টু বসবে, ইম্পারেটিভ সেন্টেন্সে ন্যারেশন করতে গেলে প্রথমে টু বসে, টু ওয়েট যেমন আছে ভার্ব তেমন বসবে, to wait for, for me, me মানে হচ্ছে আমাকে, আমাকে মানে মাকে, মাদারকে, মা, মা মেয়ে, তাই জন্য বসলো হার, ফর হার তার জন্য, হিয়ারটা হয়ে যাবে there, to wait for her there, হিয়ারটা there. Mother requested me to wait for here, for her there, মা আমাকে অনুরোধ করেছিল তার জন্য সেখানে অপেক্ষা করতে। বুঝতে পেরেছো না পারোনি? বন্ধুরা শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক প্রচুর মোটিভেট করে আমাকে। আর যদি ভালো লাগে, শিখতে পারো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.